আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারের মাধ্যমে কোনোরকম প্রোগ্রামিং স্কিল বা দক্ষতা ছাড়াই খুব সহজে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমরা যে কোনো প্রোগ্রামিং সমস্যাকে Coding লেখার কাজটি কয়েক সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারি। আমি আজ এই ভিডিওতে অত্যন্ত মৌলিক একটি বিষয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা Robot প্রযুক্তি ব্যবহার করে দুটি গুরুত্বপূর্ণ এবং কমপ্লেক্স প্রোগ্রামিং কোডিংকে কয়েক সেকেন্ডের মধ্যে রান করে আমি দেখাবো। তো আমরা এজন্য দুটো এক্সাম্পল ব্যবহার করেছি। বর্তমানে স্ক্রিনে আমরা চ্যাট জিপিটি এই ইউআরএল ব্যবহার করে আমরা চ্যাট জিপিটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই এআই প্রযুক্তি ব্যবহার করব। তো প্রথম যে উদাহরণটি আমি দেব, দেখুন আমি আমার মোবাইলের ডকুমেন্টস ফোল্ডারের মধ্যে এআই ফোল্ডারে এক্সাম্পল ওয়ান এই লোকেশনে পিক্স ফোল্ডারের মধ্যে কয়েকটি ছবি রেখেছি। তো এই ছবিগুলো ব্যবহার করে আমি একটি থ্রি ডি Animation তৈরি করে দেখাবো। এই কাজটি জাভাস্ক্রিপ্টের মাধ্যমে যদি করা হয় তাহলে এই কোডিং লিখতে কয়েক ঘন্টা পর্যন্ত সময় লেগে যাবে। তো আমরা এই ছবিগুলো ব্যবহার করে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে একটি অত্যন্ত উন্নত মানের থ্রি ডি Animation তৈরি করে দেখাবো। তো প্রথমে আমরা একটু লক্ষ্য করি যে এই যে ছবিগুলো ইমেজ ওয়ান, ইমেজ টু, এভাবে করে ইমেজ এইট পর্যন্ত আটটি ইমেজ এখানে রয়েছে এবং এই ইমেজগুলো রয়েছে হলো পিক্স ফোল্ডারের মধ্যে, এক্সাম্পল ওয়ান পিক্স ফোল্ডারের মধ্যে। তো আমি এখন চ্যাট জিপিটিকে খুব সহজ ভাষায় কিছু ইনস্ট্রাকশন দেব এবং সে আমাকে এই থ্রি ডি Animation তৈরি করার কোডটি লিখে দেবে। তো আমরা চ্যাট জি চ্যাট জিপিটিকে প্রথমে একটা হ্যালো জানাতে পারি। Hello chat G P T, how sorry how are you. দেখুন একদম ফ্রেন্ডলি একটি এনভায়রনমেন্ট, সরাসরি যে কোনো প্রশ্ন করলে আপনাকে সাথে সাথে সে রিয়্যাক্ট করবে এবং অ্যাজ if আপনার মনে হবে যে আপনি আপনার বন্ধুর সাথে কথা বলছেন। Hello, I am here and ready to help. How can I assist you today? তো এখন আমি যে কাজটি করতে চাই সেটি সরাসরি তাকে লিখে তার কাছ থেকে সাহায্য চাইব। তো এই কাজটি করার জন্য আমি যে ইনস্ট্রাকশন সেটি আগে থেকে লিখে রেখেছি, যেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। ইনস্ট্রাকশনটি লেখা রয়েছে আমার মোবাইলের ডকুমেন্টস ফোল্ডারে যাবো আগে আমি, ফোল্ডারে গিয়ে এআই এবং এর মধ্যে রোবট ইনস্ট্রাকশনস, এক্সাম্পল ওয়ান। লক্ষ্য করুন, খুব সহজ ভাষায় কয়েকটি বাক্য লেখা হয়েছে এখানে। I have some eight serial J P G pictures like image one, image two, dot dot dot. আমি রোবটকে বা চ্যাট জিপিটিকে বোঝাতে চাচ্ছি যে আমার কাছে আটটি ইমেজ রয়েছে এবং ইমেজগুলো image one, image two, image three এরকম সিরিয়াল নাম্বার হিসেবে রয়েছে এবং এই ইমেজগুলো রয়েছে পিক্স ফোল্ডারের মধ্যে, পিক্স ফোল্ডারের মধ্যে। ওকে, তা কোডিংটা হচ্ছে মানে ইনস্ট্রাকশনটা হচ্ছে I have some eight serial J P G pictures like image one, image two in pics folder. Okay, এরপর ইনস্ট্রাকশনটা হচ্ছে I want to create a three D circular animation. আমি একটি ত্রিমাত্রিক বৃত্তাকার অ্যানিমেশন তৈরি করতে চাই উইথ this pictures. তো এই যে ছবিগুলো রয়েছে পিক্স ফোল্ডারের মধ্যে আটটি ছবি, এই আটটি ছবি ব্যবহার করে আমি একটি থ্রি ডি সার্কুলার অ্যানিমেশন তৈরি করতে চাই। তো আমি চ্যাট জিপিটিকে ইনস্ট্রাকশনগুলো লিখে দেব। তো তাহলে I want to create a three D circular animation with these pictures. Make sure that the circle size matches the screen area. যেহেতু আমি আমার মোবাইলের মধ্যে অ্যানিমেশনটা দেখাতে চাচ্ছি, কাজেই যে অ্যানিমেশনটা তৈরি হবে সেটা যেন আমার মোবাইলের স্ক্রিনের মধ্যে যেন সেটা এঁটে যায় বা সেটা সম্পূর্ণ দেখা যায়। এই বাক্যটার অর্থ হচ্ছে make sure that the circle size matches the screen area. আমার যে মোবাইলের স্ক্রিন রয়েছে সেই স্ক্রিনের সাথে যেন যে থ্রি ডি অ্যানিমেশন তৈরি হবে, যে সার্কেলটি তৈরি হবে সেটি যেন ম্যাচ করে, অর্থাৎ যেন অ্যানিমেশনটি ঠিকমতো দেখা যায়। তো তারপর আমি লিখতেছি যে please write H T M L, C S S and JavaScript code to do this job. আমি তার কাছ থেকে তিনটি ফাইল চাচ্ছি, একটি হচ্ছে এইচটিএমএল, একটা হচ্ছে সিএসএস এবং যে মূল অ্যানিমেশনটা করবে সেটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট। এই তিনটি ফাইল আমি তার কাছ থেকে চাচ্ছি। সে এই তিনটি ফাইলের যে কোড, কমপ্লেক্স কোড, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমাকে লিখে দেবে এবং সেই কোডগুলো ব্যবহার করে আমি রান করে অ্যানিমেশনটা আপনাদের দেখাবো। যাই হোক, আমরা এখন এই অংশটুকু কপি করে নিই। কপি করে নিয়ে আমাদের চ্যাট জিপিটি অর্থাৎ রোবট, আমাদের রোবট ফ্রেন্ডকে আমরা এই ইনস্ট্রাকশনটুকু কী করলাম, আমরা এখানে পেস্ট করে আমরা তার কাছে সেন্ড করব। লক্ষ্য করুন, সে কিন্তু অলরেডি কোড লেখা শুরু করে দিয়েছে। কত দ্রুত গতিতে সে কোডগুলো লিখে ফেলতেছে। এটা একদম একটা ম্যাজিক্যাল ব্যাপার। কঠিন প্রোগ্রামিং কোডিংকে সে আমাদের জন্য সরাসরি লিখে দিচ্ছে। ইন্টারনেট স্পিড কিছুটা স্লো হওয়ার কারণে কোডিং লেখাটা একটু স্লো হচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যে এই কোডিংগুলো আমাদেরকে সে লিখে দেবে। হ্যাঁ, কোডিং লেখা হচ্ছে। It's just like magic. এই কোডগুলো লেখার জন্য একজন দক্ষ প্রোগ্রামারের কয়েক ঘন্টা পর্যন্ত লেগে যেতে পারে, কিন্তু সে আমাদের খুব সহজে কোডগুলো লিখে দিচ্ছে। বর্তমান সময় নেটওয়ার্ক স্লো হওয়ার কারণে একটু সময় নিচ্ছে, কয়েক সেকেন্ডের মধ্যে কোডগুলো লেখা হয়ে যাওয়ার কথা। ওকে, আমাদের তিনটি ফাইল কিন্তু আমাদের কোডগুলো চ্যাট জিপিটি আমাদের লিখে দিয়েছে এবং সে আমাদের ব্যাখ্যা করে দিচ্ছে। যাই হোক, ব্যাখ্যার দিকে আমরা যাচ্ছি না, আমরা জাস্ট এই ফাইলের কোডগুলো ব্যবহার করব। লক্ষ্য করুন কত জটিল কোডিং সে আমাদের জন্য কত অল্প সময় লিখে দিয়েছে। যাই হোক, আমরা এইচটিএমএল এখানে কপি কোড এটা ক্লিক করে এই কোডটা কপি করে নেব। নেওয়ার পর আমরা এই কোডটি আমরা সেভ করব। নিউ ক্লিক করলাম, করার পর আমরা এখানে পেস্ট করলাম এইচটিএমএল ফাইলটি এবং এটাকে আমরা সেভ করব। লক্ষ্য করুন আমার ঠিক ডকুমেন্ট ফোল্ডারের মধ্যে এআই ফোল্ডারে এক্সাম্পল ওয়ান এর মধ্যে কিন্তু এই পিকচারগুলো রয়েছে। কাজেই আমাদের এইচটিএমএল ফাইলটা কিন্তু এখানেই সেভ করতে হবে। নামটা দিয়ে দিই, আমরা নাম দিব হচ্ছে animate, A N I M A T E dot H T M L. আপনি ইচ্ছা করলে আপনি আপনার মতো যে কোনো নাম ব্যবহার করতে পারেন। তো আমরা এইচটিএমএল কোডটা কপি করে অ্যানিমেট ডট এইচটিএমএল নামে সেভ করলাম।
ওকে, সেভ হয়ে গিয়েছে। এবার দেখুন আমাদের আরও দুটো ফাইল রয়েছে। দ্বিতীয় ফাইলটি হচ্ছে স্টাইলস ডট সিএসএস। তিনটি ফাইল এক একত্রে অ্যানিমেশনটি ক্রিয়েট করবে। আমরা কপি কোড ক্লিক করি, এটাকে আমরা সেভ করব। আমরা নিউ একটা নিউ একটা নতুন ফাইল নিই, এর মধ্যে আমরা কোডটা পেস্ট করি, করে আমরা সেভ করব হচ্ছে স্টাইলস ডট সিএসএস নামে, S T Y L E S dot C S S, save. Okay, আমাদের তৃতীয় যে ফাইলটি জাভাস্ক্রিপ্ট কোড, যে কোডটি মূলত এই অ্যানিমেশনটা ক্রিয়েট করবে সেটা আমরা কপি করি, ছোট একটা কোড মাত্র তিন লাইনের, এটা হচ্ছে স্ক্রিপ্ট ডট ডট জেএস। আমরা আবার নিউ ক্লিক করি, করে আমরা এটাকে পেস্ট করে দিই এবং এটাকে আমরা সেভ করি, সেভ, নাম দিব হচ্ছে আমরা স্ক্রিপ্ট ডট জেএস। ওকে, আমাদের কিন্তু এই জটিল তিনটি ফাইল আমাদের কিন্তু কোডিং আমরা কিন্তু করে ফেলেছি এবং আমরা সেভ করে ফেলেছি। এখন জাস্ট আমরা অ্যানিমেট ডট এইচটিএমএল এই ফাইলটিকে আমরা রান করব। এই জন্য আমরা আমাদের মোবাইলের যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারি। আমি আমার মোবাইলের যে ব্রাউজারটি এক্স ব্রাউজার, সেটি আমরা সেখান থেকে আমি এই অ্যানিমেশনটি রান করে দেখাবো। আমি অ্যানিমেট যে ফাইলটি সেটা ক্লিক করি, আশা করছি একটা খুব সুন্দর থ্রি ডি অ্যানিমেশন আমরা দেখতে পাবো। দেখা যাক। ইয়েস, আমরা খুব সুন্দর একটা থ্রি ডি অ্যানিমেশন আমরা দেখতে পেয়েছি। ছবিগুলো ত্রিমাত্রিক একটি এনভায়রনমেন্টে খুব সুন্দর একটি অ্যানিমেশন আমাদের সামনে তৈরি হয়ে গিয়েছে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু এই অ্যানিমেশনটি তৈরি করে ফেললাম। এভাবে আমরা কোনো রকম প্রোগ্রামিং স্কিল ছাড়াই জাস্ট কতগুলো ইনস্ট্রাকশন, ঠিক যেরকম একজন বন্ধু একজন বন্ধুর সাথে কথা বলে সেভাবে একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে আমরা চ্যাট জিপিটিকে আমাদের যেটা প্রয়োজন সেটা লিখে দিলে সে আমাদের জন্য কোডটি তৈরি করে দেবে। তো এটি বর্তমান শতাব্দীর যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যেটা প্রোগ্রামিং স্কিল, এটা অত্যন্ত কার্যকরভাবে এবং অল্প সময়ের মধ্যে ব্যবহার করার জন্য একটা অত্যন্ত যুগান্তকারী একটি এক্সপ্লোর এক্সপ্লোরেশন বলে আমি মনে করি।